কৈমাছ খেতে এত বেশি টেস্ট হয়, তারপরও যদি হয় দেশি কই, তাহলে তো কথাই নাই। ফ্রিজ খুলে দেখি মাত্র তিনটা কৈমাছ আছে, আর এই তিনটা কৈমাছ দিয়ে বাসার সবার জন্য দুপুরের খাবার তৈরি করতে হবে। তো কি আর করা, কৈমাছগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে খুব ভালো করে ঘষা মাজা করে ধুয়ে নিয়েছি। কৈমাছের কালো এর থেকে বেশি আমি আর উঠাতে পারি নাই, কারণ এই কৈমাছগুলো যতই ঘষা মাজা করি তারপরেও কিন্তু এই ধরনের একটু একটু কালো রয়েই যায়, আর ক্যামেরাতে কালোটা একটু বেশিই মনে হচ্ছে। তো এখন শিলপাটায় কয়েকটা শুকনো মরিচ খুব ভালো করে বেটে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ মোটা করে কেটে, পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি আর তিন টুকরা ছোট ছোট করে কেটে আদা নিয়েছি। এখন খুব ভালো করে পাটায় বেটে নিতে হবে। ব্লেন্ডারে বেটে নিলেও হবে, ব্লেন্ডারে বাটলে একটু পানি পানি হয়ে যায়, পাটায় বাটলে সব থেকে ভালো হয়, একটু আঠালো টাইপের হয়। এখন দিয়ে দিয়েছি এক চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিয়ে একইভাবে বেটে নিচ্ছি। আমি কিন্তু একটু সাবা সাবা করেই বেটে নিচ্ছি, খুব বেশি মিহি করি নাই। সব মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে মাছগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম সেই মাছগুলোকে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ ধরে তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ, হলুদ গুঁড়াও সামান্য পরিমাণ, কারণ আমি মাছে লবণ হলুদ ব্যবহার করেছি। তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো আমি একই পাটায় বেটে পেস্ট করে নিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো টমেটো পেস্ট ব্যবহার করেছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এখন দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দুই তিন মিনিট রান্না করলেই দেখা যাবে নিচে একটু পোড়া পোড়া ভাব চলে আসছে, খুবই সুন্দর ভাজি ভাজি মতো হয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে আমাদের মশলার সাথে মাছটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি, তাতে আরও একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আধা কাপের মতো পানি দিলেই হবে।
কারণ মাছগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, মাছগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তরকারিতে আমি একদমই ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা হালকা একটা ঝোল রাখবো। তো মাছগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র ঝোলটা শুকিয়ে নেওয়ার পালা। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার কোনোই প্রয়োজন নেই। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে তেলটা একদম উপরে উঠে আসছে, তখন বুঝতে হবে আমাদের মাছ রান্না একদম কমপ্লিট। তিনটা মাছ দিয়ে পরিবারের সবাই মিলে পেট ভরে ভাত খেতে পারবে। আর এত বেশি টেস্টি হয়, যারা এভাবে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ টেস্টি। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।